লীলা খানম ভাইয়া 2327 বি ইউনিটে এখনও সাবজেক্ট আসেনি, ফোর্থ কলে কি আসতে পারে? দেন ভাইয়া আমার বি ইউনিটে থেকে পজিশন 1781 রোজিনা খাতুন। আর্টস থেকে বি ইউনিটে 1707 পজিশনে এখনও সাবজেক্ট আসেনি কেন? সাবিকুন নাহার হীরা। এ সংক্রান্ত বিস্তারিত তোমাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো বা অ্যানালাইসিস করব। তো তোমাদের বি ইউনিট থেকে অফুরন্ত প্রশ্ন আসছে যে তোমাদের মেরিট লিস্ট অনেক সামনে থেকেও তোমরা অনেকেই সাবজেক্ট পাওনি, কী কারণে পাওনি বা তোমাদের কি অনুযায়ী তোমাদের সাবজেক্টটি দেওয়া হয় সেই সংক্রান্ত অ্যানালাইসিস করব তোমাদের এই ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত তোমাদের বলবো যে তোমাদের মেরিট পজিশন বা তালিকা কিভাবে করা হয়েছে। তোমাদের এসএসসি যে এসএসসি গুণ 2 আর এইচএসসি গুণ 2, তোমাদের এখানে যোগফল যা বের হবে গুণ করে যা যোগফল বের হবে সেটা এখানে ধরবে। ধরার পরে তোমরা যে অ্যাডমিশন দিয়েছো বা ভর্তি পরীক্ষা দিয়েছো, ভর্তি পরীক্ষায় তুমি যে স্কোরটা পেয়েছো, ভর্তি পরীক্ষায় যে তুমি স্কোরটা পেয়েছো সেটি এটি আর তোমার স্কোর এটি যোগ করে তোমার এখানে তুমি ধরো তুমি এখানে তোমার টোটাল স্কোর তুমি 78 পেয়েছো, টোটাল স্কোর তুমি 78 পেয়েছো। তো তোমার এই 78 থেকেই কিন্তু তোমাকে মেরিট লিস্টে রাখা হয়েছে বা তুমি কত মেরিটে রয়েছো বা তোমাকে 1000-এ বা তোমাকে 2000-এ রাখা হয়েছে টোটাল স্কোর দেখি। তো দ্বিতীয়ত বলবো তোমাদের সাবজেক্ট দিতে হলে কি কি বিবেচনা করা হয়। প্রথমত আমরা আইন নিয়ে কথা বলবো, আইন সাবজেক্ট। আইন সাবজেক্ট পেতে হলে তোমাদের প্রথমত বলবো আইন সাবজেক্ট পেতে হলে তোমাদের অ্যাডমিশন অর্থাৎ ভর্তি পরীক্ষায় অ্যাডমিশনে তোমাদের বাংলায় 19 পেতে হবে, আর ইংলিশে তোমাদের 21 পেতে হবে। আর তোমাদের যে জেনারেল নলেজ যেটা হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান, যেখানে তোমাদের 15 মার্কস পেতে হবে। তো এই যে তোমাদের ভর্তি পরীক্ষার এটি বিবেচনা করে কিন্তু তোমাদের আইন সাবজেক্ট দেওয়া হবে। তো তোমাদের মেরিট পজিশন তোমরা তোমাদের যে ওই যে তোমাদের এসএসসি এইচএসসি গুণ করার পরে বা তোমাদের অ্যাডমিশন প্লাস পয়েন্ট করার পর তোমাদের মেরিট লিস্টে রাখা হয়েছে। তোমাদের এই আইন সাবজেক্টটি দিতে হলে তোমাদের এই যে ভর্তি পরীক্ষা তোমাদের আলাদাভাবে বাংলায় 19 পেতে হবে, ইংলিশে 21 পেতে হবে এবং যে সাধারণ জ্ঞানে তোমাদের 15 মার্কস পেতে হবে। এটি বিবেচনা করেই কিন্তু তোমাদের আইন সাবজেক্টটি দেয়া হবে। দেন তোমাদের সমাজবিজ্ঞান সাবজেক্টটি বলি। সমাজবিজ্ঞান যে তোমাদের সাবজেক্ট রয়েছে, সমাজবিজ্ঞান যে তোমাদের সাবজেক্ট রয়েছে, যেখানে তোমাদের ভর্তি পরীক্ষায় ইংরেজিতে তোমাদের 10 মার্কস পেতে হবে আর তোমাদের বাংলায় 12 মার্কস পেতে হবে। তো তোমাদের এই সমাজবিজ্ঞান সাবজেক্টও তোমাদের যদি তোমরা যদি পেতে হও তোমাদের এই ইংরেজিতে ভর্তি পরীক্ষায় 10 মার্কস পেতে হবে আর বাংলায় 12 মার্কস পেতে হবে। তো তোমাদের অনেকেই নোটিশ দেওয়া হয়েছে বা তোমাদের অনেকেই দেখলাম যে এখানে তোমাদের এক্সাম্পল বলি যে তোমাদের 606 থেকে এখন পর্যন্ত থার্ড কলে তোমাদের 606 থেকে দেন 1088-এর মধ্যে তোমাদের অনেক গ্যাপ রয়েছে। অনেকে কিন্তু এখানে সাবজেক্ট পায়নি, কারণ তোমাদের কিন্তু এই যে যোগ্যতা, এই যোগ্যতা অনুযায়ী প্রথমত সাবজেক্ট দেওয়া হয়। তো অনেকে সাবজেক্ট পেয়েছো, অনেকে সাবজেক্ট পাওনি। তো এখানে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আমি তো বাংলায় যে 12 মার্কস পেয়েছি, আমি তো বাংলায় 12 মার্কস পেয়েছি, বা ইংরেজিতে আমি 21 মার্কস পেয়েছি আইনের ক্ষেত্রে, বা যে যে সাবজেক্টে আমি 12 মার্কস পেয়েছি। এটার ক্ষেত্রেও তোমাদের কিন্তু আরও একটি নীতি রয়েছে। নীতি হচ্ছে যে তোমাদের এখানে যে বলেছিলাম যে তোমাদের আইন পেতে হবে, আইন পেতে হলে তোমাদের দেখো ইংরেজিতে 21 মার্কস পেতে হবে, ইংরেজিতে 21 মার্কস পেতে হবে। তো তুমি এখান থেকে তুমি 21 মার্কস পেয়েছো, তা এখনও তো কেন তোমাকে সাবজেক্টে দেওয়া হয়নি? বা বাংলায় 19 মার্কস পেতে হবে, সাধারণ জ্ঞানে 15 মার্কস পেতে হবে, কেন তোমাকে এখনও সাবজেক্ট দেওয়া হয়নি? তো এটি তোমাদের বলবো যে তোমাদের ইংরেজি সাবজেক্টে তোমাদের এক্সাম হয়েছে 35 মার্কস, যেখানে তোমাদের এমসিকিউ থেকে 15 আর প্লাস রিটার্ন থেকে অর্থাৎ লিখিত পরীক্ষা থেকে তোমাদের 20 মার্কস হয়েছে। এখানে 35 মার্কস, 35 মার্কস যে তোমরা পেয়েছো, যে পেয়েছে বা তার নিচে পেয়েছে 21 মার্কসে, ধরো 25 পেয়েছে বা 26 পেয়েছে, তোমাদের কিন্তু ধাপে ধাপে সাবজেক্ট দেওয়া হবে আইন সাবজেক্টটি। তো আইন থেকে তোমরা যে এখানে 21 পেয়েছো, তাহলে কি তোমাকে প্রথমেই 21-এ তুমি সাবজেক্ট নাম্বার পেয়েছো তাই বলে তোমাকে আইন প্রথমেই দিতে হবে এমন নয়, তোমাদের ধাপে ধাপে আস্তে আস্তে তোমাদের নিচে নামবে। যেটি হচ্ছে যে প্রথমত 27 পেয়েছে অথবা 28 পেয়েছে তাকে কিন্তু সাবজেক্টটি দেওয়া হয়েছে। দেন সেকেন্ড রয়েছে তোমাদের এখানে যে 26 পেয়েছে অথবা 25 পেয়েছে তাকে কিন্তু সাবজেক্টটি দেওয়া হয়েছে। তো দেন এরকম কিন্তু আস্তে আস্তে তোমাদের ধাপে ধাপে ইংরেজিতে বা বাংলায় যত মার্কস আস্তে আস্তে কমবে। তো যতক্ষণ না তোমাদের আসন শূন্য থাকবে, এখনও অনেকে কমেন্ট করছে যে এখনও আমাদের কল কয়টি দেবে, অর্থাৎ তোমাদেরকে এখনও সাক্ষাৎকারের জন্য কয়বার ডাকবে, কতবার ডাকবে। তো এখানে হচ্ছে তোমাদের আসন যতক্ষণ শূন্য থাকবে ততক্ষণ কিন্তু তোমাদের ভ্যাকেন্সিস তোমাদের যত থাকবে তত কিন্তু তোমাদের ডাকবে, ভ্যাকেন্সি থাকবে না তোমাদের কিন্তু আর ডাকবে না, যার কারণ এই বিবেচনায় কিন্তু তোমাদের ডাকা হয়। তো তোমাদের এই যে বললাম যে যে কোনো সাবজেক্ট পেতে হলে তোমাদের যে নোটিশে যা দেওয়া হয়েছে তার উপরে যে পেয়েছে তাকে কিন্তু প্রথমে সিলেক্ট করা হয়। তো নোটিশে দেওয়া হয়েছে তোমাদের সাবজেক্ট ভিত্তিক ধরো 10 পেতে হবে, সেখানে তুমি 10ই পেয়েছো, কিন্তু তার প্লাস পয়েন্ট কোনো শিক্ষার্থী 12 মার্কস পেয়েছে অথবা 13 মার্কস পেয়েছে, তাকে কিন্তু প্রথমত সাবজেক্টটি দেওয়া হয়েছে, অথবা 14 মার্কস পেয়েছে তাকে কিন্তু সাবজেক্টটি দেওয়া হয়েছে। তো এখান থেকে যত দেওয়ার পরে যারা আবার নিচে আছে তাদেরকে কিন্তু দ্বিতীয়ত সাবজেক্টটি দেওয়া হয়। তো এখান থেকে আবার ধাপে ধাপে তোমাদের আস্তে আস্তে নিচে নামে। তো ওয়েট করো, তোমাদের মেরিট পজিশন যত সামনে আছে যে এখনও সাবজেক্ট দেয়নি, 1071 থেকে এখনও সাবজেক্ট পায়নি, 2020 থেকে এখনও সাবজেক্ট পাইনি কেন এত সামনে এসে। তো এখানে হচ্ছে তোমাদের যে তোমরা যে স্কোর রয়েছে বা তোমার অ্যাডমিশনে যে স্কোর রয়েছে বা তোমাদের সাবজেক্ট ভিত্তিক যে স্কোর রয়েছে, যেটির ক্ষেত্রে তোমাকে এখনও সিলেক্টেড করা হয়নি, হবে। তো ওয়েট করো, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমাদের স্কোর ভিত্তিক কিন্তু সাবজেক্টটি দেওয়া হবে, যেটি তোমাদের সাবজেক্ট ভিত্তিক যে তোমাদের স্কোর রয়েছে সেই বিবেচনা করেই তোমরা যে মেরিট লিস্ট যতই সামনে থাকা না কেন তোমাদের সাবজেক্ট ভিত্তিক আলাদাভাবে তোমাদের স্কোর পাবেন, যেটি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো।